অনুশীলনী 6.1 কতে বলা ছিল প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো 1 থেকে 12। তাহলে 1 থেকে 12কে প্রতিস্থাপন মানে এক জায়গার জিনিসকে অন্য জায়গায় নিয়ে যাওয়া বা বাম পাশের জিনিসকে ডান পাশে দিয়ে সমাধান করাকে প্রতিস্থাপন বলা হয়। দেখো 1 নম্বরে ছিল এক্স প্লাস ওয়াই সমান 4 আর এক্স মাইনাস ওয়াই সমান 2। এমন দুই, এখানে এক্স এবং ওয়াই এর মান এমন দুইটা মান বের করব যাতে এই শর্তগুলো পূর্ণ হয়। দেখো এখানে অঙ্ক দুইটা আমি প্রদত্ত সমীকরণ লিখে তুলে রাখছি। তাহলে 1 নং সমীকরণ হতে পায়, 1 নং সমীকরণ হতে পায়। 1 নং কি ছিল? এই দুইটা ছিল, তাহলে এই দুটা লিখব, এক্স প্লাস ওয়াই সমান 4 বা দিব। দেখো এক্স সমান এই ওয়াই বাম পাশে প্লাস ছিল, তাহলে ডান পাশে পার করে দিব, তাহলে 4 মাইনাস ওয়াই, এটা 3 নাম্বার দিব। দেখো এই যে বাম পাশেরটাকে ডান পাশে পার করে দিলাম, এটাকেই কিন্তু প্রতিস্থাপন বলা হয়। দেখো এখানে এক্স এর মান আমি এই দুইটা পাইলাম। এখন এই এক্স এর মানটা আমি যদি 2 নাম্বার বসাই তাহলে দেখো ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে এখন এখানে এরকম লিখব, এক্স এর মান 2 নংয়ে বসিয়ে পাই, দেখো 2 নাম্বারটা আগে লিখবো এখানে, এক্স মাইনাস ওয়াই সমান 2 বা এক্সের জায়গায় দেখো এই দুটা বসাবো, 4 মাইনাস ওয়াই মাইনাস, দেখো 4 মাইনাস ওয়াই এটা ছিল এক্সের মান, এই যে এখান থেকে 3 নাম্বার থেকে, আর এই যে ওয়াই এখানে রেখে দিলাম সমান এই যে 2 ছিল। বা এই 4, 4-এর বামে কি চিহ্ন আছে দেখো প্লাস আছে, তাহলে ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো মাইনাস একটা ওয়াই মাইনাস একটা ওয়াই, তাহলে মাইনাস দুইটা ওয়াই সমান 2, এই 4 এই পারে আসলে মাইনাস 4। দেখো এখানে ডান পাশে যে থাকবে সে কিন্তু বামে বসবে, আর যে বাম পাশ থেকে ডানে যাবে সে ডান দিকে বসবে। বা মাইনাস টু ওয়াই সমান দেখো এই 4 থেকে 2 বাদ দিলে 2, 4 বড় ছিল, 4-এর মাইনাস চিহ্ন ছিল দিয়ে দিলাম, বা ওয়াই সমান এই যে দেখো এখানে মাঝখানে কিছু নয় মানে গুণ চিহ্ন আছে, তাহলে এই 2 ওই পারে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস 2 উপরে মাইনাস 2, এই মাইনাস 2কে মাইনাস 2 দ্বারা ভাগ দিলে কিন্তু 1 হয়, তাহলে ওয়াই সমান 1 পেলাম। এই ওয়াই এর মান আমি যদি এই 3 নম্বরে বসাই তাহলে কিন্তু এক্স এর মান পেয়ে যাব। ওয়াই এর মান 3 নংয়ে বসিয়ে পাই। তাহলে 3 নম্বরে যদি আমি বসাই, দেখো এই যে এটা 3 নম্বর ছিল, এক্স সমান 4 মাইনাস 1, দেখো ওয়াই এর মান কিন্তু 1, তাহলে বা এক্স সমান কি পাবো, দেখো 4 থেকে 1 বাদ দিলে কিন্তু 3। তাহলে অতএব নির্ণেয় সমাধান সমান দেখো এক্স এর মান 3 আর ওয়াই এর মান 1, তাহলে এই দুইটাই সমাধান, এটা আনসার। 2 নম্বরে প্রদত্ত সমীকরণ 2x plus Y সমান 5, এটাকে 1 নাম্বার দিয়ে রাখছি, x minus Y সমান 1, এটা 2 নাম্বার দিয়ে রাখছি। তাহলে এখন দেখো 1 নং হতে পাই, লিখব 1 নং হতে পাই। তাহলে 1 নাম্বার কি ছিল এটা, তাহলে সেটা আগে লিখব 2x plus Y সমান 5, বা ওয়াই বাম রাখলাম, এই 2xকে ডান দিকে পার করে দিব, তাহলে 5 মাইনাস 2x, এটা 3 নাম্বার দিলাম। দেখো ওয়াই এর মান এই 2 নাম্বারে বসিয়ে পাই, লিখব ওয়াই এর মান 2 নং এ বসিয়ে পাই। তাহলে 2 নাম্বার কি ছিল দেখো, এক্স মাইনাস ওয়াই এর জায়গায় কিন্তু এই যে এই দুটা বসাবো, তাহলে 5 মাইনাস 2x সমান দেখো এখানে 1 ছিল, তাহলে বা এক্স, দেখো এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 5, দেখো এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 2x সমান 1, বা দেখো এখানে একটা এক্স এখানে দুইটা, তাহলে 3x সমান এই 5 এপারে মাইনাস ছিল ওই পারে গেলে প্লাস, তাহলে 1 প্লাস 5। তাহলে এখন দেখো আচ্ছা বা এক্স সমান কি হবে, দেখো এই 5 আর একে 6, এই এক্স এর সঙ্গে 3 এপারে গুণ ছিল, তাহলে ডান পাশে গেলে ভাগ 3, তাহলে বা এক্স সমান দেখো 6কে 3 দ্বারা ভাগ দিলে 2 হয়, তাহলে এক্স এর মান 2 পাইলাম। এন্ড দেখো এক্স এর মান আমি যদি এই 3 নাম্বারে বসাই তাহলে কিন্তু ওয়াই এর মান পেয়ে যাব।
এক্স এর মান 3 নংয়ে বসিয়ে পাই। তাহলে 3 নম্বরে যেটা ছিল ওয়াই সমান 5 মাইনাস 2 গুণন, দেখো এখানে এক্স এর মান 2 পাইছিলাম, তাহলে 2, তাহলে বা ওয়াই সমান 5 মাইনাস 2 দুগুণে 4, বা ওয়াই সমান 5 থেকে 4 বাদ দিলে কিন্তু 1 হয়। তাহলে এখন নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান, দেখো এক্সের মানে যে 2 পাইছিলাম কমা ওয়াই এর মানে যে 1 পাইছিলাম, তাহলে এটাই অ্যান্সার। আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। ধন্যবাদ।